আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো সমন্বয়করা টাকার মেশিনে পরিণত হয়েছে সেই বিষয়ে। কিভাবে সমন্বয়করা টাকার মেশিনে পরিণত হলো একবার ভেবে দেখেছেন? যে দলটা কয়েকদিন আগেই আত্মপ্রকাশ করলো, এখনো যে দলের কোনো গঠনতন্ত্রই গঠিত হয়নি, সেই নাগরিক ঐক্য অফিস নেওয়া হয়েছে রূপায়ণ টাওয়ারে, বাংলা মোটর রূপায়ণ টাওয়ার, যেটা একটা কমার্শিয়াল বিল্ডিং। আপনারা অনেকে হয়তো বা চিনেন, যারা চিনেন না তাদের একটু দেখিয়ে নেই। দেখতে পাইলেন এই রূপায়ণ টাওয়ারের এই ফিফথ ফ্লোরের যে জায়গাটা দেখলেন, এত বড় জায়গা সহ তারা অফিস নিয়েছে। এইখানে রূপায়ণ টাওয়ারের পার স্কোয়ার ফিট কত টাকা ভাড়া আপনারা কি জানেন? কত টাকা এখানে অ্যাডভান্স দিতে হয় সেটা কি আপনারা জানেন? কোথায় পেল এই টাকা এই কথিত মেধাবী সমন্বয়করা? এই কারণেই এদের টাকার মেশিন বলছি। আমার প্রশ্ন ওই জায়গাটায় যে যাদের টিউশনি করে পড়ালেখা করে, যাদের পকেটে হাত দিলে 2-3 হাজার টাকা থাকে না, এই সার্জিসই বলেছিল, একটু শুনে নেন।
রিজনটা হচ্ছে এটাই যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি। এটাই হচ্ছে রিয়েলিটি যে আপনি আমাদের যারা সমন্বয়ক বলে যাদেরকে চিনেন তাদের পকেটে হাত দিলে কখনো 2-3 হাজার টাকাও পাবেন না। আমার পকেটে মানি ব্যাগও নাই, কিন্তু আমরা এটা বলতে পারতেছি না কারণ মানুষ বিশ্বাস করবে না। সো ফ্যাক্ট হচ্ছে রিয়েলিটি আর সোশ্যাল মিডিয়া একটা। আসলে ভাই রিয়েলিটি বুঝতে হলে আমার সাথে একদিন চলতে হবে।
শুনতে পাইলেন? রিক্সা ভাড়ার টাকা নাই, তারা বাংলা মোটরের এই অভিজাত রূপায়ণ টাওয়ারে পুরা ফ্লোর ভাড়া নেয়। এইটার যে মানে অগ্রিম যে টাকা দিতে হয়, অ্যাডভান্স যে মানি দিতে হয়, সেই জায়গায় কত কোটি টাকা দিতে হয় সেটা অবশ্যই আপনারা জানেন। এবং এই প্রত্যেক মাসে এর ভাড়া কত, এই টাকার উৎসটা কোথায়? ছাত্র সমন্বয়করা এই টাকাটা কোথায় পেল?
একবার আপনাদের ভিতরে কি এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে না? এবং গতকালকে যে প্রোগ্রামটা হলো শহীদ মিনারে, সারা বাংলাদেশ থেকে এত এত বাস ভাড়া করা হলো, অথচ কোনো লোকজন আসলো না। একটা বাসে 2-3 জন করে লোকজন আসছে। এদের তো মানুষ বিশ্বাস করে না, এদের কথায় কে আসবে? এরা যে বাটপার প্রতারক এটা বুঝে গিয়েছে। কত লোক হয়েছে সেটা আরেকবার একটু দেখে নেন। দেখতে পারলেন? এটাই হলাম শহীদ মিনারের রিয়াল দৃশ্য। এবং যখন নাকি এই ফাঁপা বেলুনদের রিয়াল দৃশ্য মানুষের সামনে চলে আসবে, তখন ওই সার্জিস দেখবেন যে ছাত্র শিবিরের সম্মেলন ছিল, সেখানে যে সার্জিস বক্তব্য রাখছে একটু দেখে আসুন।
এই অভ্যুত্থানের রাজপথে থাকা, পরামর্শ দেওয়া, গুরুত্বপূর্ণ পদক্ষেপে সহযোদ্ধার মতো ভূমিকায় থাকার কাজগুলো করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট একটি জিনিস বলতে চাই যে কেউ কোনোদিন কোনো সত্যকে চাপিয়ে রাখতে পারে না। সত্য প্রকাশিত হওয়া সময়ের শুধু অপেক্ষা। এই ফ্যাসিস্ট বিরোধী যে এক বিপ্লব, এই বিপ্লবে আমার সামনে উপস্থিত থাকা আমার সহযোদ্ধাদের বিপ্লবী সালাম।
সেখানে সে কি বলছে? তার সহযোদ্ধা পরামর্শ এই জামাত শিবির তারা কিভাবে 31 তারিখ প্রোগ্রাম দিচ্ছে বুঝতে পারছেন তো? মিলাইতে পারতেছেন যে জামাত শিবিরের সম্মেলনে যারা আসবে তারাই শহীদ মিনারে এসে লোকজন দেখাবে। ওইখান থেকে সামান্য কিছু লোক আসছে, আইসা পরবর্তীতে যে জমায়েত আপনারা দেখেছেন, তারপর ওইরকম কোনো জমায়েত তারা ঘটতে পারে না। আমি যেটা বলেছি যে ঢাক ঢোল পিটিয়ে শহীদ মিনারে বিশাল বড় একটা অশ্বডিম্ব প্রসব করেছে এই ফাঁপা বেলুন বাটপার প্রতারক সমন্বয়কেরা, সেই চিত্রটা আপনারা দেখলেন। এখন এই সমন্বয়কদের যে অফিস করা হয়েছে, একজন মুখপাত্র অফিসে দেখেন, একটা অফিসে গেলে সে অফিসের যে প্রধান থাকে সে যে চেয়ারে বসে এবং সামনে যে চেয়ার থাকে, যে প্রধান থাকে তারও এত দামি চেয়ার নাই, যারা সামনে গেস্ট গেলে যে বসে তারা যে চেয়ারে বসে। দেখেন সাংবাদিক কি ধরনের একটা চেয়ারে বসে, আর যে নাকি মুখপাত্র যে মেয়েটি, সে কিরকম ভাবে বলছে একটু দেখে আসুন।
রুটে আহ্বায়ক কমিটি করেছে তারা।
ইয়াং ফেসকে আনার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।
সামান্তা শারমিন তরুণ এই মুখ, মুখপাত্রের দায়িত্ব পালন করছেন নাগরিক কমিটির। চোখে মুখে স্বপ্ন তারুণ্যের আকাঙ্ক্ষা বাস্তবায়নের।
অভ্যুত্থান তাদেরকে যেই এক্সপিরিয়েন্স, যেই অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিয়ে গেছে, তার মধ্যে দিয়ে তার একটা মূলগত চরিত্রের একটা মূলগত পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তনের মধ্যে দিয়ে তারা আসলে বাংলাদেশে যে নতুন
দেখলেন তো অফিসের চিত্রটা, বাংলা মোটর রূপায়ণ টাওয়ারের 5th floor, একদম স্পেসিফিক ভাবে বলে দিচ্ছি। এবং সেই জায়গায় অফিস নিচে এই নাগরিক ঐক্য কমিটি। এই টাকার উৎসটা কোথায়? এত বিলাসিতা কোথায়? যাদের রিক্সা ভাড়া নেয় তারা এখন হেলিকপ্টার, তারা এখন বিমান ছাড়া চলতে পারে না। সার্জিসের এখন এই লাস্ট 22 দিনে নাকি শুনলাম যে সেটা আরো বেড়ে 19 দিনের থেকে আবার লাস্ট 22 দিনে তারা আপডেট হয়েছে। সার্জিসের তার এলাকায় যে বহন নিয়ে নিয়ে যায়, জায়গায় জায়গায় যে বহন নিয়ে যায়, যেখানে বিমান চলাচল করে, সেটা সিলেট হোক, আর উত্তরবঙ্গে গেলে সৈয়দপুর যে নামুক, যে জায়গায় নামুক, এখন নাকি 1000 টিকিট ক্রস করে গেছে। তো বিমানে যদি আপ ডাউন 1000 টিকিট, কত কোটি টাকা এটা আপনি একটু হিসাব করে দেখুন। এবং আসিফ মাহমুদের হেলিকপ্টার বিলাসিতা তো আপনারা দেখেছেন। এভাবেই এরা বাংলাদেশের অর্থনীতিটাকে ধ্বংস করছে। এখনো কি আপনারা জাগ্রত হবেন না? এই বাটপার প্রতারকদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন না? এরা বাংলাদেশটাকে একটা হাসি তামাশায় পরিণত করেছে। এত ঢাক ঢোল পিটিয়ে কথা বলছে, এই ফাঁপা বেলুন কেন বলি একটু শুনে দেখেন। রাষ্ট্রপতি নিয়ে কি বলছে একটু শুনুন। সার্জিস
বলেই এই চুপ্পুর মতো মানুষ এখনো প্রেসিডেন্ট পদে বসে রয়েছে এবং তার মতো মানুষ আজকে বলছে তিনি নাকি শেখ হাসিনার রিজাইন পেপার দেখেননি। কোন সাহসে তিনি এই কথাটি বলতে পারেন? শেখ হাসিনার রিজাইন পেপার যদি তিনি নিজে না চোখে দেখেন, তাহলে তার বিরুদ্ধে কি করা দরকার, কি ব্যবস্থা নেওয়া দরকার এবং তার জায়গা কোথায় হওয়া দরকার, সেটা বাংলাদেশের ছাত্র সমাজ নতুন করে নির্ধারণ করবে।
কি শুনলেন তো, রাষ্ট্রপতি গেছে? সংবিধান নিয়ে তারা যে মুজিববাদ মুর্দাবাদ বলে যে হাসনাত চিল্লাচিল্লি করে, হ্যাঁ, কি করতে পারছে? দিতে পারছে ঘোষণা? আছে এদের পিছনে কেউ? এদের এখন এদের বাপ তো পালানোর জন্য পাইতারা করতেছে, খালি এটা ই খুঁজতেছে যে কিভাবে যাওয়া যায়। হ্যাঁ, যাওয়া যাবে না, ইউনূসকে শক্তভাবে ধরা হয়েছে না, আপনি চাইলে যেতে পারবেন না।
হ্যাঁ, এখন এরা পড়েছে ধরা। 20 তারিখটা খালি যাইতে দেন জানুয়ারির। এই দেখেন হাসনাত কি বলছে যে 15 তারিখের মধ্যে, মানে যাই ঘোষণা করো 20 তারিখের আগে, এরাও জানে যে 20 তারিখের পরে আমাদের আর অবস্থান থাকবে না, আমাদের পিছনে যে গুটি কয়েক সেনাবাহিনীর দল আছে এগুলা কেউ থাকবে না। এখন তো জনগণ আমাদের বর্জন করেছে, এরাও বর্জন করবে। দেখেন আপনি ইউনূস কি বলছিল 16 ডিসেম্বর, আপনি সকলেই শুনেছেন যে 26-এর মাঝামাঝি নির্বাচন হবে। আর গতকালকে সেনাপ্রধান প্রথম আলো কি কি দিচ্ছে একটু দেখে নেন। দেখতে পাচ্ছেন প্রথম আলোকে সেনাপ্রধান এই বক্তব্য দিয়েছে যে অতি দ্রুত নির্বাচন দরকার, কারণ উনিও বুঝে গেছে জনগণ আর খাচ্ছে না, কিন্তু নির্বাচনের তো দরকার নাই। বাংলাদেশের তো নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রী বর্তমানেও জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা। রাষ্ট্রপতি বলে দিয়েছে তার কাছে কোনো দালিলিক প্রমাণ নাই। এটা জাতিসংঘও কিন্তু চাইছিল দালিলিক প্রমাণ, সেইটা কিন্তু ইউনূস দেখাইতে পারে না। কিন্তু তার যে খোটা, তার যে মেন বাপ বাইডেন, সে এসে তখন প্রেশারাইজড করে এটাকে বৈধ করেছিল। এখন তো বাইডেন আউট, 20 তারিখের পর তো ট্রাম্প ইন। এই জাতিসংঘ 20 তারিখের পরেই দাবি করে বসবে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার পদত্যাগপত্র কই। বলে দিলাম, মিলিয়ে নেবেন। আর এই দাবি করার পরেই দেখবেন ইউনূসরা কিভাবে দেশ থেকে এরা পালায়। আর পালানোর আগে এই সচিবালয়ের অগ্নিকাণ্ড, সার্জিস হাসনাত কি বলছে, আওয়ামী লীগের দোসর অগ্নিকাণ্ড ঘটাইছে। এখন কি বলছে যে না শর্ট সার্কিট, এটা শর্ট সার্কিট না, এটা সার্জিস হাসনাতদের প্রেসক্রাইবটে, এই মাহফুজ আলমদের প্রেসক্রাইবটে অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে। তারা পালানোর আগে সকল তথ্য প্রমাণ লোপাট করতে চাচ্ছে, যে কারণে এরা এখন টাকার মেশিনে পরিণত হয়েছে। নাবিল গ্রুপদের নিয়ে এত কথা, অথচ নাবিল গ্রুপের মেয়ের বিয়েতে 5 জন উপদেষ্টা, 3 জন সমন্বয়ক উপস্থিত হয়। তাহলে যার বিরুদ্ধে আপনি দুর্নীতি অভিযোগ তুলছেন, যাকে নিয়ে আপনি তদন্ত কমিটি করেছেন, তারই মেয়ের বিয়েতে আপনারা সকলে গরুর হাজুরের মতো হাল বাইন্দে কিভাবে যান? টাকার মেশিনে পরিণত হয়েছে। কোটি কোটি টাকার গাড়িতে এরা এখন চলে, হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করে ফেলছে। কিন্তু এই বাটপার প্রতারকদের সকলেরই বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতেই হবে। এদেরকে আপনারা প্রত্যাখ্যান করুন, এদেরকে আপনারা প্রশ্ন সম্মুখীন করুন যে কিভাবে তারা এত কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করল। আজকে কেন শেয়ার মার্কেটের এত দরপতন, আপনারা প্রশ্ন করুন। জানুয়ারির ১ তারিখ কেন বই উৎসব হলো না, আপনারা প্রশ্ন করুন। ভারতের চাইতে বাংলাদেশের কোম্পানি নাকি, ওই জাইদুর রহমানের কোম্পানি নাকি কম টাকায় করবে। কম টাকাটা কি, আরো ৭০০ কোটি টাকা বেশি লেগেছে। এই প্রশ্নগুলো করুন। এভাবেই এই টাকার মেশিনদের আরো তথ্য প্রমাণ নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।